হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আজকে আমরা আম ছুলছি এখন আমি।
ও দেখ নানি দাঁড়া।
আর এখন বিকাল হয়ে গেছে, সবাই মাঠে বসে এখন আম মাখা খাবো। আর তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমিও ভালোই আছি দেখেই তো আম মাখা খাচ্ছি। তোমরা ভিডিওটি নো স্কিপ করে পুরো ভিডিওটি দেখবে। এখনই আমগুলো তো দেখি পোকা হয়ে যাচ্ছে। আম বড় প্যারা। আর তোমরা যদি আম মাখা খেতে চাও তাড়াতাড়ি করে চলে এসো আমাদের স্কুল মাঠে। আমরা সবাই মাঠে বসে আম মাখা করছি। যে যে খাবে তাড়াতাড়ি করে চলে আসো, বেশি দেরি করলে কিন্তু থাকবে না। কেন কি আমরা আম মাখাতে রাক্ষসের মতো খাপ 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 করে খেয়ে ফেলবো। আর এই দেখো না মনার বউ, এ তো গাছের থেকে পড়ার সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করে দিয়ে, ছোলাছুলিরও টাইম নেই এর। দেখো কিভাবে খাচ্ছে।
মেলায় খুশির ঝলক নুড়ি।
আবার ঠোঁটগুলোতে ধরছে গো।
এটা কাদের গরু রে? আ বাবা, আ বাবা,
কাটিয়ে দিব নাকি কয়েকটা?
দেও ঝিরঝিরি করে।
আয় বেটা, বাবা। এই যে তুমি আর খাবো না, খাবো না এখন তো দেখি নাকি।
মাছ আনছে।
কোনে যাব?
গেছিলাম বক্সিডাঙ্গা, আজকে হবো না, জান না বক্সিডাঙ্গা যাবেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
মামা শ্বশুর বাড়ি, মামা শ্বশুর।
হ্যাঁ হ্যাঁ, মুখে দিলেও পাথর বোমা।
দেখো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আম বড় প্যারা, কাঁচা লঙ্কা ঝড় মাখবো কি দিয়ে নাকি?
বেটা পুরি না পাইছে। এখানে খামো দে।
তারপরে
তারপর নুন কই?
নুন তেল ঢেলে, নুন দিব না, তেল
তেল নাই, লবণ।
চিনি চিনি।
দিব। সব দিব, সব
সব দেবো না, চিনিও আপনার দিও।
এই দিয়েছি।
<laughs>
এই দেখ আমার ভাই,
কাসুন।
এই দেখো কাসন, কে কে খাবে কাসন?
সাদা হয়েছে না? সাদা সর্ষে।
আজ কতগুলা ওই যে দেখ ছাগলগুলা।
কেমন জানি এইবার হয়েছে কাসন।
ছাগলে পাতা খাবে।
কাসন তো পিছনে কালচে কালচে থাকে।
হলুদ দিলে হলুদ কালার হতো।
তুই দিবি না, খাবি না, তোর বমি হচ্ছে, মা বকা দিবে তখন।
আম মাখা রেডি, এখন শুধু খাওয়ার জন্য অপেক্ষা। চলো সবাইকে এখন দিই। এই নে, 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 কে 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 কিসের মধ্যে নিবি নে? কো, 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 কো।
কিসের আম না মিষ্টি?
কাঁচা মিষ্টি।
হ্যাঁ।
ওই মামি দাও একটু, উঠো।
এই যে নাও। এই যে।
সেই টেস্টি।
এই যে।
ও একটা আটি দিয়ে দিছা।
হ্যাঁ, এটা চুচুয়া।
তোমরা যদি খেতে চাও তাড়াতাড়ি করে চলে এসো, না হলে শেষ হয়ে যাবে।
আমি একটা এমনি খাই দিলাম। হাত কাট করে।
খুবই টেস্টি হয়েছে।
রাখুন।
করছি।